সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকের টপিক শয়তানের ক্ষমতা সম্পর্কে খ্রিস্টের বক্তব্য। যিশু একবার স্বর্গ থেকে শয়তানের পতন সম্পর্কে বলেছিলেন। তার এই উক্তি সর্বশক্তিমান ঈশ্বরের তুলনায় শয়তানের ক্ষমতা কতটা তা আমাদের বুঝতে সাহায্য করবে। যিশুর প্রেরিত বাহাত্তর জন শিষ্য মহানন্দে ফিরে এসে বললেন, প্রভু, অপদেবতারাও পর্যন্ত আপনার নামে বশীভূত হয়। তখন তিনি তাদের বললেন, আমি শয়তানকে বিদ্যুতের মতো স্বর্গ থেকে পড়তে দেখলাম। লোকলিখিত সুসমাচার দশ অধ্যায় সতেরো থেকে আঠেরো পদ। সর্বশক্তিমান ঈশ্বর যখন স্বর্গ থেকে শয়তানের বিতাড়নকে কার্যকর করলেন, শয়তান তার প্রতিরোধ করতে পারল না। শয়তানের পতন গতি সম্পর্কে উপমা দেওয়ার জন্য যিশু বিদ্যুতের মতো শব্দদ্বয় বেছে নিয়েছেন, গুড়ের মতো নয়। তার পতন হলো বিদ্যুতের মতো। এক মুহূর্ত আগে শয়তান ছিল স্বর্গে, পর মুহূর্তে তার হলো পতন। ঈশ্বর যদি এক দ্রুত এবং সহজে স্বয়ং শয়তানকে বিতাড়িত করতে পারেন, তাহলে তার আদেশপ্রাপ্ত পরিচারকরাও দ্রুত এবং অনায়াসে অপদেবতাদের বিতাড়ন করতে পারেন। খ্রিস্টের প্রথম শিষ্যদের মতোই বর্তমানকালের অসংখ্য খ্রিস্ট বিশ্বাসী শয়তানের ক্ষমতার প্রতি শ্রদ্ধাশীল এবং তারা এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারেননি যে ঈশ্বরের ক্ষমতা আরও আরও অনেক বেশি। ঈশ্বর স্রষ্টা এবং শয়তান কেবল এক সৃষ্টি। শয়তান কোনো ক্রমেই ঈশ্বরের সমকক্ষ নয়। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।